শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের প্রত্যেকের প্রাথমিকের ইন্টারভিউর প্রস্তুতি দারুণভাবে হচ্ছে। আজ প্রাথমিকের বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের দ্বিতীয় দিন সম্পন্ন হলো। আজ আমি তোমাদেরকে প্রথমেই যে খুশির খবরটা দেব, না এটা খুশির খবর বলা যাবে না, খানিকটা হলেও দুঃখের খবর। কারণ ওই যে নিউটনের তৃতীয় ল কাজ করে, every action there is equal reaction, অর্থাৎ কিছুটা খারাপ কিছুটা ভালো, কারোর জন্য ভালো কারোর জন্য একটু দুঃখের। তো প্রথমেই বলবো যে ইন্টারভিউয়ের ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু কমতে চলেছে, বিপুল পরিমাণে কমতে চলেছে। আমি এর আগে বলেছিলাম যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের ছেলেমেয়েরা জয়েন হয়ে গেলে তারা কিন্তু ইন্টারভিউতে যাবে না। এনআইওএস এরা কিন্তু বাদ যাচ্ছে, এদের ডকুমেন্টস ভেরিফিকেশানে বাদ দেওয়া হচ্ছে। এখন এই এনআইওএসদের বাদ যাবে, তাদের দেওয়া হচ্ছে, এই বাদ দেওয়ার পিছনে তাদের কোনো যুক্তিও দেখানো হচ্ছে না। তো যাই হোক, আমি তর্ক বিতর্কের দিকে না গিয়ে আমি সিট সংখ্যা নিয়ে আজকের ভিডিওটায় বলছি যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের একটা বিশাল পরিমাণ ক্যান্ডিডেট তারা কিন্তু বাদ গেল, তারা কিন্তু আর ইন্টারভিউতে যাচ্ছে না। এনআইওএসরা ডকুমেন্টস ভেরিফিকেশানে বাদ যাচ্ছে, ফলে এখানেও ক্যান্ডিডেট সংখ্যা কমছে। এরপরে যদি ইন সার্ভিস টিচাররা যারা ইন সার্ভিস অবস্থায় আছে তারা যদি বাদ যায়, তাহলে কিন্তু সিট সংখ্যা বিপুল পরিমাণে কমে যাবে। আর এই বিপুল পরিমাণে সিট সংখ্যা যদি কমে যায় তাহলে তোমাদের কম্পিটিশান কিন্তু অনেকটাই কমে যাবে। আর একটা কথা বলবো, অনেকেই অনেক চ্যানেলে বলেছিল যে ইন্টারভিউ শেষ হতে হতে ভোট পার হয়ে যাবে, অত ভোটের পরেও ইন্টারভিউ হবে। আমি বারবার করে বলেছিলাম যে ইউটিউব চ্যানেলগুলোর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কর্মসংস্থান। কর্মসংস্থান পেপার আজকের নয়, আমরা আমাদের বাবা কাকা জ্যাঠারাও কিন্তু কর্মসংস্থান পড়ে এসছে এবং তার একটা বিশ্বাসযোগ্যতা আছে। তারা বারবার করে বলেছে যে মার্চ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে ইন্টারভিউ সম্পন্ন হয়ে যাবে। এখন সব তো বলা সম্ভব নয়, কারণ পর্ষদ সভাপতি আজকে বলে কালকে সে কথা মানে না। তাহলে সংস্থানের কথা যে হান্ড্রেড পার্সেন্ট হবে তার তো কোনো গ্যারান্টি নেই। তবে তাদের অভিজ্ঞতা, তাদের সোর্স অনেক বেশি অথেন্টিক। তো সেক্ষেত্রে তাদের যেটা জানানো হয়েছিল, তারা যেটা বলেছিল সেটাই হতে চলেছে। ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ সম্পন্ন হয়ে যাবে বাংলা মিডিয়ামের। আমি বলেছিলাম যে ইন্টারভিউ শুরু হতে সময় লাগবে, কিন্তু শেষ হতে সময় লাগবে না। কোনো কিছু শুরু হতে সময় লাগে এদের, কিন্তু এরা ঝড়ের বেগে শেষ করে দেয়। তো সুতরাং টেনশন করবে না, সবাই ভালো করে প্রিপারেশান নাও। আর একটা মানে তোমাদের কঠিন সত্য কথা বলবো যে তোমরা যারা ডেমো ভালো করে প্র্যাকটিস করনি তাদের জন্য কিন্তু বিপদ হবে। আমি ভয় দেখাচ্ছি না তোমাদেরকে, কিন্তু বাস্তব সত্যটাকে মেনে নিয়ে প্রিপারেশান নিয়ে যাওয়া ভালো। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যেটা শুনতে পাচ্ছি, স্যারেরা ডেমো ঠিক করে দিচ্ছেন, তারা ডেমো নির্বাচন করে দিচ্ছেন। এমনকি আজকে যেটা জানতে পারলাম যে ইন্টারভিউ টেবিলে বই রেখে দিয়েছেন স্যারেরা। তুমি যদি সেই তোমাকে যে টপিকটা দেবে সেই টপিকটা তোমার যদি জানা নাও থাকে, তোমাকে বই নিয়ে পড়াতে বলছে, অর্থাৎ তুমি বইয়ের সহযোগিতা নিয়ে তুমি পড়াও। এমন একজনকে বলেছে যে একটা কবিতা পড়াও, কবিতাটা জানা নেই, ঠিক আছে বইটা নাও, বইটা খুলে পড়াও। সুতরাং তোমার টিচিং স্কিলটাকে কিন্তু ভালো করে দেখছে, মুখস্থ করে কোনো রকমভাবে একটা দুটো ডেমো রেডি করে গেলাম তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আর ডেমো যার ভালো হবে, ডেমো দিয়ে পড়িয়ে যারা সন্তুষ্ট করতে পারবে তাদের নাম্বার কিন্তু অটোমেটিক ভালো আসবে। কারণ পার্সোনালিটি টেস্ট কিন্তু মানে ম্যাক্সিমাম খুব একটা ভেরি করছে না, ভ্যারি করছে কোথায়? ডেমো দেওয়া থেকে। ডেমোতেই কিন্তু কম বেশি নাম্বারের জায়গাটা তৈরি হওয়ার জায়গা রয়েছে। এবার আসি আজকের ইন্টারভিউতে মানে জানতে চাওয়া বেশ বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি কি জানতে চেয়েছে? একজনকে সন্ধি পড়াতে বলেছে, হঠাৎ করে বলেছে যে ডেমো তুমি কি রেডি করেছো, নাম বললো, বলার পরে বলছে ঠিক আছে ওটা পড়াতে হবে না, একটু সন্ধি পড়াও বাচ্চাদেরকে, এরকম প্রশ্ন করেছে। অর্থাৎ ম্যাক্সিমাম ডেমো কিন্তু স্যারেরা নির্বাচন করে দিচ্ছেন, খুব সাবধান। অর্থাৎ আমি আমার স্টুডেন্টদের বলেছিলাম, আমার যে আমার কাছে যারা পড়েছিল তাদেরকে প্রায় কুড়িটা পনেরোটা পঁচিশটা তিরিশটা পর্যন্ত ডেমো রেডি করে দিয়েছি। তো তারা কিন্তু সেই বেনিফিটটা পাবে। তোমরা যখন যারা এখনও রেডি করে পারোনি তারা কিন্তু ঝটপট রেডি করে ফেলো, বইটাকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, নাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আরেকজনকে জিজ্ঞাসা করেছে তিন বিঘা করিডর সম্পর্কে কি জানেন, যে ভারত বাংলাদেশের যে খণ্ড খণ্ড অংশগুলো আছে তিন বিঘা করিডর, সেইটা সম্পর্কে কিছু বলুন। আরেকজনকে জিজ্ঞাসা করেছে বর্গক্ষেত্র কাকে বলে, ধারণা দিন। একটা টেবিলে লুডু ছক্কা রেখে দিয়েছে, দিয়ে বলছে এটাকে লুডু ছক্কাটাকে দেখিয়ে বলছে এটা আর মানে এটাকে কি বলা হয়, ঘনক, হ্যাঁ, তো সেইটাকে জানতে চেয়েছে। আরেকজনকে বলেছে যে বাংলা পড়ান দেখে একটু, যে কোনো সাবজেক্ট। একজনকে তিনটে ডেমো দিতে দিয়েছে, বাংলা, ইংরাজি, মানে বাংলা থেকে দুটো এবং একটা থেকে ইংরাজি, তিনটে ডেমো একজনকে দিতে দিয়েছে এবং তিনটেই স্যারেরা নির্বাচন করে দিয়েছেন। একজনকে বলছে যে যোগের ধারণা দিন, যোগের ধারণা দেওয়ার পরেই তাকে আবার বলছে আচ্ছা আপনি এটা প্রাথমিকে যোগের ধারণা দিলেন, এটা মনে করুন আপনি উচ্চ প্রাথমিকে পড়াবেন, তাহলে যোগের ধারণা কিভাবে পড়াবেন, এভাবেই পড়াবেন নাকি একটু অন্যরকমভাবে পড়াবেন, তারা তো একটু বড় হয়ে গেছে। এটা তারপর জেলা সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনার সাবজেক্ট কী ছিল, গ্র্যাজুয়েশনের সাবজেক্ট সম্পর্কে জিজ্ঞাসা করছে। একজনকে জিজ্ঞাসা করেছে আপনি হঠাৎ করে ক্লাসে গিয়ে দেখলেন বাচ্চারা পড়াশোনায় মন দিচ্ছে না, অ্যাটেনশন নেওয়ার জন্য আপনি কি করবেন। প্রশ্ন কবিতাটা পড়াতে বলেছে একজনকে, প্রশ্ন কবিতা, রবি ঠাকুরের কবিতা পড়াতে বলছে। একটা গান গাইতে বলেছে, একজন গান গাইতে পারে, গানে তার রবীন্দ্র মানে ভারতীতে এসে পড়াশোনা করেছে, বলছে একটা গান গেয়ে শোনান। তবে গানটা যেমন তেমন গান নয়, বাচ্চাদের বইতে আছে এমন একটা ছড়াকে গানের ছন্দে গেয়ে পড়ানো। একজনকে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের সংকেত লিখতে বলেছে। অর্থাৎ খুবই মানে জটিল কিছু নয়, সহজ সহজ জিনিসই, এইগুলাই তোমাদের জিজ্ঞাসা করছে। লাইফ সায়েন্সের থেকে জিজ্ঞাসা করছে একজনকে শিরা এবং ধমনির কাজ কি, মানে কোনটা দিকে শুদ্ধ রক্ত প্রবাহিত হয়, বিশুদ্ধ রক্ত, আর কোনটা দিকে দূষিত রক্ত প্রবাহিত হয়, এগুলো জানতে চেয়েছে। একজনকে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ পড়াতে বলেছে। মিড ডে মিল বাচ্চারা যদি না খায় আপনি কি করবেন, এরকম ধরনের প্রশ্ন, সাইকোলজিক্যাল প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ মোট কথা যেটার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা সম্পর্কে বোঝা যাচ্ছে, সেটা কিন্তু ডেমোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ ডেমো যারা ভালো করে রেডি করবে তারা কিন্তু এখানে বেনিফিট পাবে। অর্থাৎ যারা অনেক দিন ধরে ডেমোর পিছনে খাটছো, বইগুলোকে ভালো করে পড়ছো থরলি, তারা কিন্তু ডেমোটা থেকে ভালো নাম্বার আনতে পারবে এবং তাদের মধ্যে টেনশনটা কম কাজ করবে। তাই যারা ডেমোগুলোকে রেডি করে ফেলেছে পনেরো কুড়িটা পঁচিশটা, তারা ওই ডেমোগুলোকে রিভিশন করো। আর যারা রেডি করোনি তাদের হাতে সময় আছে, রেডি করে ফেলো। প্রতিদিনকার মতন আবারও বলবো, পঁচিশ সালটা যেমন গেছে যাক, ছাব্বিশ সালটা যেন সবাই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পেয়ে যাও, এটুকুই বলার। বাই।